আজকে কর্মসূচি হচ্ছে ময়না বিধানসভাতে, মানে ময়না ব্লকে আমাদের দুখানা জিপি আমাদের জেতা, একটা হচ্ছে গোজিনা আর হচ্ছে একটা বাগচা। এবং ময়না জিপির বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জিপি থেকে 200, 250, 300 করে আরও প্রায় 3000 এবং ময়না, বাগচা এবং গোজিনা মিলে 9000, টোটাল 12,000 মহিলারা তারা লক্ষ্মী ভাণ্ডার পায়নি 3 মাস ধরে। এবং যেখানে যেখানে টিএমসির প্রধানরা আছে সেখানে কিন্তু পাচ্ছে, যেখানে যেখানে বিজেপির প্রধান হয়েছে সেখানে পায়নি। কারণ পায়নি এই কারণে পুরো সম্পূর্ণ এটা দায়ভার হচ্ছে এখানকার বিডিও এবং পঞ্চায়েত সমিতির লোকেরা, এরা সব ঠিক করে। এবং এখানকার এই যে টিএমসির পঞ্চায়েতরা আছে না, তারা ঠিক করে কাকে লক্ষ্মী ভাণ্ডার দেবো, কাকে বার্ধক্য ভাতা দেবো, কাকে বাড়ি দেবো, পয়সা দিতে হবে। এই যে দুর্নীতি, এই যে চুরি, এই যে চিটিংবাজি, মতলবি, আজকে তারা এই কারণে লক্ষ্মী ভাণ্ডার পায়নি। কিন্তু সেই নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিলাম। এর আগে মৌখিক আমাদের উত্তম সিং এবং আমাদের গৌতম গুরু বিধায়ক, ও হচ্ছে আমাদের বিরোধী দলনেতা, জেলা পরিষদের মেম্বার উত্তম সিং সহ সম্রাট এসেছিল, বিডিওকে জানিয়ে গিয়েছিল যে আমাদের লক্ষ্মী ভাণ্ডারে দেওয়ার ব্যবস্থা করুন, এবং মিডিয়া বাইটও করা হয়েছিল। তা সত্ত্বেও কোনো রকম সদুত্তর পাইনি আমরা। তাই আমরা আজকে ডেপুটেশন দিলাম এবং ডেপুটেশনেও আজকে বিডিও অফিসের ভেতরে বিডিও কোনো সদুত্তর দেয়নি। উনি ডিএমকে জানিয়েছেন, এখানে ডেপুটেশনের কপি এসছে। এই ম্যাক্সিমাম এটাই, উনি কবে দিতে পারবেন, কতদিনের মধ্যে দেবেন, কোনো সদুত্তর দেয়নি। তাই আমি আমার সমস্ত মাতৃশক্তিকে আশ্বাস করলাম যে আমরা 7 দিনের মধ্যে যদি লক্ষ্মী ভাণ্ডারের টাকা না ঢোকে আপনাদের অ্যাকাউন্টে হয়তো, তাহলে আমরা কিন্তু হাইকোর্ট করব, এবং হাইকোর্ট করলে হয়তো পুরো প্যানেলটাই হয়তো বন্ধ হয়ে যেতে পারে। কারণ লক্ষ্মী ভাণ্ডারে আজ পর্যন্ত কেউ হাইকোর্ট করেনি। কারণ আমরা চাই বাংলার মাতৃশক্তিরা সবাই টাকা পাক, কিন্তু ময়না বিধানসভাতে 12,000 মহিলা তারা বঞ্চিত পাবে কেন, বঞ্চিত হবে কেন? কালার কেন দেখা হবে এখানে, রং কেন দেখা হবে এখানে? টিএমসি তার কোনো বাবার টাকা থেকে দেয়নি, এখানে আমার আপনার সবার করের টাকা থেকে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য মমতা ব্যানার্জি আজকে তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছে, সেই মাতৃশক্তিকে তারা বঞ্চিত করছে মমতা ব্যানার্জি। এবং আমি বিধানসভা চলাকালীন এবারে শীতকালীন বিধানসভাতে আমি মমতা ব্যানার্জিকে, আমাদের সিএমকে আমি অবশ্যই চোখে চোখ রেখে প্রশ্ন করব যে আমাদের 12,000 মহিলা ময়না বিধানসভা থেকে লক্ষ্মী ভাণ্ডার কেন বন্ধ করেছিল, তার উত্তর দিতে হবে। অবশ্যই এটা নিয়ে ডিসকাশন করা উচিত বলে আমি মনে করি। আমি এটা নিয়ে অবশ্যই কথা বলবো এবং আমরা সবাই মিলে আজকে ঠিক করেছি যে 7 দিনের মধ্যে যদি না লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢোকে আমাদের বোনেদের মায়েদের অ্যাকাউন্টে, তাহলে আমরা হাইকোর্ট করতে পারবো।
আজকে বলি শুনুন, যখন আমরা একদম আমাদের দিদি ভাইরা যখন মিছিল করে এসেছিল, পুলিশ যেন তার তো সেই অভ্যাস আছে যে বাকচাই গেলে একটু লাঠি টাঠি চালাতে হবে, তা সেইভাবে ওনারা প্রথমে লাঠি চালিয়ে আমাদের কয়েকজন, আমাদের জয়শ্রী, আমাদের নেত্রী এবং আমাদের আরো কয়েকজন দিদিভাইয়ের ফাটিয়েছেন একদম, এবং দিদিভাইয়ের একজন এখানে এসে মাথা ফাটিয়েছে। ন্যূনতম সৌজন্য নেই যে তাকে তার মেডিকেল ট্রিটমেন্টটা করতে হবে। তাই পুলিশকেও আমরা জানি যে পুলিশ তৃণমূল কংগ্রেসের দলদাস, এরা শুধু পোশাকটা পরে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে। তাই পুলিশকেও আজকে আমি হুঁশিয়ারি দিতে চাই, যে সমস্ত মহিলাদেরকে নাম আপনারা আজকে মারধর করেছেন তাদের নামে কমপ্লেন হবে। যদি সেই কমপ্লেন আপনারা গ্রহণ করেন ভালো, নাহলে আমরা তাদেরকে ট্রিটমেন্ট করানোর পরে কোর্টে গিয়েও আপনাদের নামে কমপ্লেন হবে। যিনি আজকের আধিকারিক ছিলেন তার এগেনস্টে আমরা কমপ্লেন করব। এবং পুলিশকে আমি বলবো যে পরের বুথ যদি মঙ্গলবারের মধ্যে না হলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে যাব। আর পুলিশ যদি হয়, আমরা পুলিশ চিনি, পাবলিকও চিনি, পাবলিকের মার তখন পুলিশের উপরে কিন্তু পড়ে যাবে। মানুষের জন্য লড়াই করুন। আপনিও আসছেন কারোর বাড়ির ছেলে মেয়ে, আপনাদের সঙ্গে আমাদের ব্যক্তি কোনো রাগ আক্রোশ নেই। আপনি শান্তভাবে থাকুন, আমরাও শান্তিভাবে আছি।
আগামী দিনের ভাবনা চিন্তা আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু বলে গেছেন যে যদি কোনো রকম সদুত্তর না পাওয়া যায় তাহলে জেলা শাসকের অফিস ঘেরাও হবে, তার সঙ্গে সঙ্গে ডিএম অফিস ঘেরাও সঙ্গে, তারপরে যদি না হয় আমরা হাইকোর্টে যাব, যাতে আমাদের বঞ্চিত মাতৃশক্তির অন্তত লক্ষ্মী ভাণ্ডারের টাকা, বকেয়া টাকা সহ রানিং হয় অন্তত। এবং এর পুনরায় যদি আমরা বলে গেছি বক্তব্যে, তারপরেও বলছি 18 সাল থেকে বাকচাকে সবসময় বঞ্চনার শিকার করা হয়েছে। সে আবাস যোজনা থেকে দেখা যাচ্ছে বিজেপি করার জন্য প্রায় 316 জনের আবাসের নাম বাদ গেছে। তারপরেই প্রত্যেক মানে বার্ধক্য ভাতায় এখনও অবধি 700-800 বয়স্ক মানুষ যাদের 1000 টাকা অন্তত পেলে তারা চা খাক বা ঔষধ কিনুক বা তার মেয়ের বাড়িতে যাওয়ার সময় অন্তত সামান্য কিছু নিয়ে যাক বা তাদের হাত খরচের জন্য যে টাকাটা লাগে এই 1000 টাকা তাদের কাছে অনেক কিছু। সেই টাকাটা এখনও অবধি প্রায় 700 থেকে 800 জন বার্ধক্য ভাতা পাচ্ছে না। এবং তার সঙ্গে সঙ্গে এক বছর আগে দুয়ারে সরকার হয়েছে, সেই দুয়ারে সরকারে যারা লক্ষ্মী ভাণ্ডারের আবেদন করেছিল সেই টাকাও কেউ পাচ্ছে না, বিধবা ভাতা যারা সেটাও পাচ্ছে না। শুধু মুখ্যমন্ত্রী আমাদের বিভিন্ন জায়গার তৃণমূলের নেতারা বলছে যে মুখ্যমন্ত্রী নাকি স্বপ্নের প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার, কিন্তু এখানেও দেখছি জাতপাত এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েত পিছিয়ে পড়া এসসি সমাজের মানুষ থাকে, সেখানে এসসি সমাজের মানুষকে বঞ্চনা করা হচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার আজকে 3 মাস বন্ধ, তার জন্য সমস্ত বঞ্চিত মানুষরা এসছেন। আন্দোলন হলো আজকে প্রথম, আজকে ডেপুটেশন দিয়ে জানানো হলো বিডিও সাহেবকে, তিনি রাজ্য এবং জেলায় যে মেসেজ করেছেন সেই রিপোর্ট জানিয়েছেন, তার সদুত্তর নিশ্চয়ই তিনারা দেবেন এবং আশা করব খুব শীঘ্রই এই লক্ষ্মী ভাণ্ডারের স্কিম চালু হবে।
প্রত্যেকটা মানুষ যাতে লক্ষ্মী ভাণ্ডার পায় তার আবেদন আমাদের কাছে আমাদের থাকবে মুখ্যমন্ত্রীর কাছে। যদি না হয় তাহলে আমাদেরকে হাইকোর্ট যেতে বাধ্য হতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে বলি, বাকচা এবং গোজিনা শুধু কিন্তু বিজেপি নয়, ওখানেও তৃণমূল আছে, সিপিএম আছে। তৃণমূল এই লোকসভাতে অন্তত ৫,৫০০ ভোট পেয়েছে। যদি তৃণমূলের নেতারা ভাবেন যে বাকচায় বোধহয় পুরো বিজেপি, আমরা তাহলে ওনাদেরকেও এর জন্য অভিনন্দন জানাই যে আমাদের বাকচাকে পুরোটা বিজেপি করে দিলেন। সমস্ত মাতৃশক্তি যারা পিছিয়ে পড়া, যারা তৃণমূল করেন, তিনাদেরকেও আজকে বিজেপির আখ্যা দিচ্ছেন। অন্তত আমাদেরও পলিটিক্যালভাবে অন্তত লাভ হলো যে তারা সবাই বাকচার সমস্ত মানুষ, ৩৯,০০০ মানুষ, ২৭,৫০০ ভোটার, তারা সবাই আজকে বিজেপি হলো। মিডিয়া সহ পুলিশ প্রশাসন সহ বিডিও অফিসের সমস্ত স্টাফ সহ যিনারা এসেছিলেন প্রত্যেকেই আমার পক্ষ থেকে, ব্লক কনভেনারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
অ্যাকচুয়ালি যে বিষয়টা ঘটেছে, আমার তো বারবার মনে হয়েছে এটা রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। তার কারণ, যদি ময়না ব্লকের কথা চিন্তা ভাবনা করা হয়, তাহলে ময়না ব্লকের শুধুমাত্র দুটি অঞ্চলে বন্ধ রয়েছে লক্ষীর ভাণ্ডার। এবং আরেকটু মনে করিয়ে দিতে হবে, এই যে দুটি অঞ্চল বিজেপি পরিচালিত, ভারতীয় জনতা পার্টির শাসন ক্ষমতায় দুটি অঞ্চল চলছে। তো আমার সেই নিরিখেই বারবার মনে হচ্ছে যে অন্যান্য অঞ্চলের মায়েরা এই লক্ষীর ভাণ্ডার পাচ্ছে, কিন্তু এই দুটি অঞ্চলে বন্ধ কেন? স্বাভাবিকভাবেই আজকে আমাদের ডেপুটেশনে আমিও ভেতরে গিয়েছিলাম, বিডিও সাহেবকে প্রশ্ন রেখেছিলাম যে কি কারণে বন্ধ। আপনি তো কারণটা জানতে পারলে তার সমস্যার সমাধান করবেন, কিন্তু কোনো কারণ বা কোনো প্রত্যুত্তরে কোনো কিছু উত্তর উনি দিতে পারেননি। সেই কারণেই আমার বারবার মনে হয়েছে এটা যে এটা রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই লক্ষীর ভাণ্ডার গোজনা এবং বাকচা অঞ্চলে বন্ধ করে রাখা হয়েছে। আমি বিডিও সাহেবের কাছেও আমরা প্রস্তাব রেখেছি যে 7 দিনের মধ্যে যদি এই সমস্যার সমাধান না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমাদের দলীয়গতভাবেও সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হচ্ছে এই বিষয়টা নিয়ে হাইকোর্ট পর্যন্ত আমরা যাব। এবং আমি গোজনা উপপ্রধান হিসাবে বলছি যে সকল মাতৃশক্তিকে আশ্বস্ত করছি, আপনাদের যদি না লক্ষ্মী ভাণ্ডার আপনারা পান তাহলে আমরা বৃহত্তর আন্দোলন সহ এই বিষয়টাকে নিয়ে দলীয়গতভাবে হাইকোর্টে যাওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি এবং আপনাদের সমর্থন আশা করছি বা সহযোগিতা আশা করছি।
স্থানীয় বিধায়ক তিনি প্রাথমিক চিকিৎসার জন্য ব্যবস্থা করছেন, তারপর আইনি সাহায্য কিভাবে নেওয়া যায় তার জন্য তারা উদ্যোগ গ্রহণ করছে।
পুলিশ মহিলার মাথায় আঘাত লেগেছে, তার উপরে আঘাত লেগেছে তাদের।
আঘাত লেগেছে, মায়ের শাখা ভেঙে গেছে যেমন দেখলাম। এরা তো পুলিশ নয়, এরা দলদাসে পরিণত হয়েছে সম্পূর্ণভাবে। তৃণমূল কংগ্রেসের ক্যাডার, এরা ডিএ পায় না, হাত থেকে ঘুষ নেয় আর লোকের কাছে গিয়ে বাড়িতে গিয়ে বউর কাছে টাকা ধার করে সব সংসার চালায়। এদের আর সেই পুলিশ আর নেই।
3 মাস তো লক্ষ্মীর ভান্ডার আমাদের বন্ধ রয়েছে, সেক্ষেত্রে যদি চালু না হয় কি কি ব্যবস্থা নেওয়া হবে?
আমরা 7 দিন সময় দিয়েছি, 7 দিন সময় মধ্যে না পেলে আন্দোলন যেমন হবে তেমনি মহামান্য উচ্চ আদালতের দরজাও খোলা আছে। আমরা উচ্চ আদালতে যাব, কেন বন্ধ হয়েছে এবং কি কারণে বন্ধ হয়েছে সেটা মহামান্য উচ্চ আদালতের কাছে দাঁড়াতে আমরা তার আবেদন জানাব।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। আনন্দ সংবাদ, সুখবর! আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স 18 থেকে 30 বছর। আবেদনের শেষ তারিখ 15ই নভেম্বর 2025। অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।